এই যে আর একটা সমস্যা, বর্তমানে কোরিয়াতে যারা রিলিজে আছে তারাই জানে রিলিজের যন্ত্রণা কাকে বলে, কত প্রকার এবং কি কি। বুসানে এসেছিলাম সাতাশ তারিখ সন্ধ্যা সাতটার পরে, সেটা ছিল শুক্রবার। তো শনি এবং রবিবার এই দুই দিন অফিস বন্ধ ছিল, যার কারণে কোনো নদুংবোতে যাওয়া হয়নি। আর আজকে তিরিশ তারিখ সোমবার, এখন যাব নদুংবোতে। একটা জিনিস মিস্টেক হয়েছে, তা হচ্ছে আমার আনসানের রুম থেকে দশ থেকে বারো কিলোমিটারের ভিতরে ছিল দুই দুইটা নদুংবো, একটা ছিল আনসান এবং আরেকটা ছিল সিহং নদুংবো। কিন্তু এখন আমি বুসানে যেইখানে আছি সেখান থেকে বুসান নদুংবোগুলো পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে, এটা আমার মাথায় ছিল না, যার কারণে একটু লেট হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে সাড়ে নয়টা। বিশ কিলো রাস্তা চলে আসছি মাত্র পনেরো মিনিটে, আর এখন এই চার পয়েন্ট ছয় কিলোমিটার রাস্তা যেতে সময় লাগবে উনিশ মিনিট। এটাই হচ্ছে শহরের জ্যাম। এই যে আর একটা সমস্যা, তা হচ্ছে আর কি কাকাও অথবা নেভার ম্যাপে যখন খোয়াং নদুংবো প্লাস সেন্টার লিখে সার্চ দেওয়া হয়, যে বিল্ডিং শো করে, সেখানে আসলে অনেক জায়গাতেই এই যে এরকম আরেকটা কাগজ ধরিয়ে দেয়, দিয়ে বলা হয় যে আপনি যে কাজের জন্য আসছেন এটা এই অফিসে এখন নেই, আপনাকে অন্য আরেকটা ঠিকানায় যেতে হবে। সেটা হচ্ছে এখান থেকে আরও সাড়ে আট কিলোমিটার দূরে, যেতে সময় লাগবে বিশ মিনিট। তো আট কিলোমিটার ড্রাইভ করে আসলাম বুসান ইস্টার্ন ডিস্ট্রিক্টের যে অফিস সেখানে। এখান থেকে বলে দিয়েছে এখানে নাই কোনো কোম্পানির মেসেজই নাই টোটালি। এখন যাব হচ্ছে বুসানের মেইন যেই সেন্টার, বুসান এমপ্লয়মেন্ট সেন্টার, সেখানে। আনসান থেকে আমার সাথে যে আরেকজন ভাই এসেছিল মিজান ভাই, সে নাকি অলরেডি বুসানের মেন যেই সেন্টার, আমি যেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি সেখানে গিয়েছে। তো সেখানে যাওয়ার পরে বলতেছে এখানেও নাকি কোনো মেসেজ নেই। তো যেহেতু আমি ইস্টার্ন সাইডে গেছি, সে মেনটায় গেছে, তো এখন যাব হচ্ছে বুসানের নর্দার্ন সাইডে যেই অফিসটা আছে সেখানে, দেখি সেখানে গেলে কি শোনা যায়। বুসান ইস্টার্ন ডিস্ট্রিক্ট অফিস থেকে আমাকে একটা কাগজ দিয়েছিল, এখানে বুসানের তিনটা এমপ্লয়মেন্ট অফিসের ঠিকানা দেওয়া আছে। তো একদম উপরে আছে বুসান এমপ্লয়মেন্ট ওয়েলফেয়ার, তারপর বুসান ইস্টার্ন ডিস্ট্রিক্টের, আর এখানে বুসান নর্দার্ন ডিস্ট্রিক্টের। আর এখন আমি এখানে আসার পরে দেখতেছি আবার এখান থেকে অফিস আরও এগারো কিলোমিটার দূরে গেছে। বর্তমানে কোরিয়াতে যারা রিলিজে আছে তারাই জানে রিলিজের যন্ত্রণা কাকে বলে, কত প্রকার এবং কি কি। দেখতেই পারতেছেন আজকে সকাল থেকে যেই কয়টা অফিসে যাচ্ছি, প্রথমে গেলাম সেখানে অ্যাড্রেস ঠিক নেই, সেখান থেকে আবার আট কিলোমিটার দূরে পাঠাইলো, ওখানে গেলাম, ওখানে কাজের কোনো মেসেজই নাই। তারপর তাদের দেয়া পেপারসে যে ঠিকানা সেই ঠিকানা অনুযায়ী অন্য একটা অফিসে আসলাম, সেখানে অফিস নাই, এখান থেকে আবার যেতে হচ্ছে আবার এগারো কিলোমিটার দূরে। আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
মাথায় কাজ করতেছে না। বুসানের অবস্থা খিয়ংগিদোর থেকেও খারাপ মনে হচ্ছে, কারণ আজকে আমরা দুইজন বুসানের টোটাল তিনটা নদুংবো, তিনটা নদুংবোতেই আমাদের ভিজিট করা হয়ে গেছে, কিন্তু কোনো নদুংবো থেকে একটা কাজের মেসেজ দেওয়া হয়নি। অথচ আজকে যদি খিয়ংগিতে থাকতাম নিশ্চিত একটা মেসেজ আমাদেরকে দেওয়া হইতো, কারণ গত সপ্তাহে একটা মেসেজ পাইছি, আজকে একটা মেসেজ পাইতামই। তো এই হচ্ছে বুসানের অবস্থা। তো এখন আসলে কি বলবো, কোনো কিচ্ছু বলার নেই। আর এখন মিজান ভাইকে আমি এই ইয়কের সামনে নামাই দিয়ে আমি রুমে চলে যাব। রুমে চলে আসলাম, এখন বাজে হচ্ছে দুপুর দুইটা। সকাল থেকে এখন পর্যন্ত ছিয়াশি কিলোমিটার ড্রাইভ হয়ে গেছে। তো এখন একটা কথাই বলতে মন চাচ্ছে, তা হচ্ছে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তো ব্যাপারটা সেরকমই হয়েছে। খিয়ংগিতে এক মাস ঘোরাঘুরি করে মেসেজের তেমন কোনো একটা ব্যবস্থা না পেয়ে ভেবেছিলাম বুসানে আসলে এখানে মেসেজ ভালো পাওয়া যাবে, অথচ আজকে সপ্তাহের প্রথম দিন বুসানের তিন তিনটা নদুংবো ঘুরেও একটা মেসেজ পেলাম না। আজকে দিনটা এখানেই শেষ, দেখা হবে আবার আগামীকাল সকালে।